আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে আসমান থেকে প্রেরণ করলেন, ও জিবরাইল যাও, দেখো না আমার প্রিয় নবী মুহাম্মদ কেন কাঁদে, কাঁদতেছে কেন জানেন? আমার প্রিয় নবী মুহাম্মদ কেন কাঁদতেছে? বলে কারণটা কি শুনে আসো। আসলে আল্লাহ কি জানেন কি জানেন না? জোরে বলেন, জোরে বলেন, জানেন কি জানেন না? মাটির নিচেও যদি কেউ কোনো গুনাহ করে, এই গুনাহ সম্পর্কে কে জানে? জোরে বলেন, আর জোরে বলেন না, কে জানে? আপনারা কি ঘুমাইতেছেন নাকি? একটা তাকবীর দেব না? তাকবীর, আসেন তো সামনে ইনশাআল্লাহ। কথা বুঝে আসতেছে? তাহলে দুই নবীর দোয়া শুনে আমাদের নবীও কাঁদতেছে, অনেক ঝড় ঝড় করে চোখের পানি ফেলে। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইল, যাও দেখো তো আমার নবী মুহাম্মদ কেন কাঁদে। জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে এসে দেখে নবী কাঁদে, কাছে গিয়ে বলতেছে, ও আমাদের প্রিয় নবী মুহাম্মদ, আমি জিব্রাইল বলতেছি, আপনি কেন কাঁদতেছেন? এত কান্দার কারণটা কি? আল্লাহর নবীটাকে বলে, ও জিব্রাইল, কেন কাঁদে জানুনি? বলে কেন? বলে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের উম্মতের মায়ায় কাঁদে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের মায়ায় কাঁদে। আমি কি আমার উম্মতের টেনশনে কাঁদতে পারি না? আমার হতভাগা উম্মত না জেনে না বুঝে কত গুনাহ করে, কতই না গুনার মধ্যে ব্যস্ত। আজান দিয়েছে চাষটালে ছবি দেখা নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আমার বুঝে আসে না, যদি ওই সময় মৃত্যুটা চলে আসে না, তখন আপনি কি করবেন? আহারে আপনার মৃত্যুটা হইল চাষটালের সামনে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের দোয়া দেখে আমাদের নবী কান্দার কারণটা দেখেন, বলে আমার উম্মত কত গুনাহ করতেছে, ও জিবরাইল রে, না জানি কিয়ামতের দিন আমার উম্মতে কি যেন করা হয়। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ, তোমার নবী মুহাম্মদ এই কারণে কাঁদে, এই কারণে কাঁদে। বলে কোন কারণে? বলে তার উম্মতের টেনশনে কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, যাও মুহাম্মদকে গিয়ে বলে আসো, সানুরদি, আমি আল্লাহ কিয়ামতের দিন আমার নবী মুহাম্মদকে খুশি করা দিব।
এই জন্য আমরা নবীকে কেন ভালোবাসবো? নবীকে ভালোবাসার কারণ বুঝতে পারছেন তো? এর এক নম্বর কারণ সহিহুল মুসলিমে 2285 নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মাতালি মাতালুকুম কামাতালি রাজুলিন আওকাদা নারা। বলে আমি কেমন নবী জানো? বলে আমার দৃষ্টান্ত হলো যে তোমাদের দৃষ্টান্ত এবং আমার দৃষ্টান্ত। বলে তোমরা আর আমি কেমন জানো? বলে এক ব্যক্তি আগুন জ্বালাইছে। কি জ্বালাইছে তোর বলেন? আগুন জ্বালাইছে। আগুন জ্বালানোর পরে উই পোকা চেনেন না আপনারা? দেখবেন কিছু কিছু সময় উই পোকা গিয়ে আগুনে গিয়ে কিছু মানে একটা সময় আছে সবাই গিয়ে ঝাঁপ দিয়ে পড়ে, পড়ে কিনা? বলে এই উই পোকাগুলো গিয়ে ছোট আগুনের মধ্যে ঝাঁপ দেয়। ওই পোকাকে জানে যে যদি ঝাঁপ দেয় মারা যাবে, জানে কি? জানে না, শুধু ঝাঁপ দেয়। যে ব্যক্তি আগুন জ্বালাইতেছে উনি শুধু সরায় দেয়, মারা যাইতেছে রে। আমাদের যখন বিরক্ত হবে আলাদা ভাব, কিন্তু এমনি কি দেয়? সরায় দেয়। আল্লাহ রসুল বলে, আমি নবী কেমন জানো? অহুয়া আখিদুন অহুয়া আখিদুন বিহুজাতিকুম আনিন নার। আমি নবী কেমন জানো রে? আমি তোমাদের জন্য কেমন দরদ রাখি জানো? তোমরা তো গুনাহ করতে করতে জাহান্নামের দিকে যাইতেছো, আমি নবীর মায়া জানো কত? আমি নবী তোমাদের মাথা ধরে ধরে, আমি তোমাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে আসি। নবীকে ভালোবাসতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ নবীকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? আহা, মন যদি দিতে হয় নবীকে দিব, প্রাণ যদি দিতে হয় নবীকে দিব। চিল্লা বলে না মারহাবা, বলতে পারবেন না আমার সাথে? মন যদি দিতে হয় নবীকে দিব, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিব। তোমার দুঃখ বেদনা, তোমার দুঃখ বেদনা নবী সইতে পারে না। ওই নবীজির মহব্বতে দরুদ পড়িয়া, মন যদি দিতে হয় নবীকে দিব, প্রাণ যদি দিতে হয় নবীকে দিব। চিল্লা বলেন না মারহাবা। আল্লাহর নবী তার দেখেন উম্মতের জন্য কত মায়া, কত মহব্বত। দেখেন আল্লাহর নবীকে এটাও ভালোবাসার একটা কারণ। আর একটা কারণ হলো আল্লাহ রসুল যখন তাইফে যায়, তাইফের ঘটনা সকলেই শুনেছেন, আর একবার শোনেন। তাইফে যখন যায়, তাইফে গিয়ে দাওয়াত দেয়, ওই তোমরা শোনো, আমি এক আল্লাহর ইবাদত করার জন্য তোমাদেরকে দাওয়াত দিতেছি, কিন্তু কেউ শোনে না। আমাদের ধর্মদাসগাতি গ্রামে কোনো ব্যক্তি যদি এসে বলে, আসলে তোমরা আল্লাহর কাজ করো, বেশি থেকে বেশি আমরা বলবো পরে যাব, মারধর কিন্তু করব না। কিন্তু পাশের দেশ ইন্ডিয়া ভারতে গিয়ে হিন্দু রাষ্ট্রে গিয়ে যদি বলেন হ্যাঁ তোমরা আল্লাহর ইবাদত করো, আঘাত করবে কি করবে না? জোরে বলেন, আর জোরে বলেন করবে না? আল্লাহর নবী তাইফে গেছে, যায় দাওয়াতে শোনো, যদি তোমরা আল্লাহর ইবাদত করো তোমাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবে, আর যদি তোমরা ইবাদত না করো তাহলে তোমাদের কঠিন শাস্তি হবে। এরকম করে যখন দাওয়াত দেয়, দেখে দাওয়াত কোনো কাজে আসে না। প্রথম গিয়ে যখন দাওয়াত দেয়, তিন ভাইকে দাওয়াত দেয়, আব্দে আলা, মাসউদ, আরেকজন হলো হাবিব বা জাবিব। এই তিনজন ব্যক্তিকে দাওয়াত দেয়। দাওয়াত দেওয়ার পরে তারা তো দাওয়াত শুনলই না, বরঞ্চ তারা তাদের এলাকার যুবক, বখাটে যুবক যারা ছিল তাদেরকে লেলিয়ে দেয়, যা যায় কে আঘাত কর, আমার মার নবীকে আঘাত করে, আমার মায়ের নবীকে কষ্ট দেয়। সকলে পাথর নিক্ষেপ করে, আল্লাহ আমার মায়ের নবীকে পাথর নিক্ষেপ করে, আমার মায়ের নবীর শরীরের টুকরা, আমার মায়ের নবীর শরীরগুলো ফেটে ফেটে রক্ত বের হয়। যে নবীর শরীরে একটা মশা মাছি পড়া হারাম, সেই নবীর শরীরে এরকম পাথরে নিক্ষেপ করে করে আঘাত করে। আল্লাহর নবী তারপরেও কিছু বলেন, শুধু দাওয়াত দিতে আছে দিতে আছে। আহারে আমাদের নবী বন্ধু কার? আল্লাহ। কার বন্ধু? জোরে বলেন, একটু জোরে বলেন না কার? আর একবার বলেন না কার? আহারে বন্ধু বোঝে বন্ধুর মনের কাহিনী, কথা বলেন ঠিক কিনা? যুবকরা যখন প্রেম করে, প্রেম করার পরে দেখবেন কি একটা টান, মহব্বত, ভালোবাসা। আহারে এটা বাদ দিয়ে দিলাম। দেখেন বাবার সন্তানের মধ্যে মহব্বত, যদি কারো সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, কেউ যদি তার সন্তানের শরীরে একটা আঘাত করে, বাবা কি ঘরের মধ্যে বসে থাকবে নাকি আর প্রতিশোধ নেওয়ার জন্য বের হবে? প্রতিশোধ নেবে কিনা? তো বন্ধু হলো আল্লাহর সুপার পাওয়ার, আল্লাহর উপরে কোনো পাওয়ার নাই, কোনো নেতা নাই, কেউ নাই। আল্লাহর বন্ধুর শরীরে আঘাত করছে, আমার আল্লাহর কি মায়া লাগে না? আল্লাহর নবী মায়া, আল্লাহ পাক মায়ার কারণে জিবরাইলকে পাঠাইল, যা আমার নবীকে আঘাত করতেছে, যা এ জিবরাইল যাও দেখে আসো, আমার মায়ের নবীকে আঘাত করতেছে। জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসলো, আসার পরে আল্লাহর নবীকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন খুব কষ্টের মধ্যে আছেন। পাহাড়ের ফেরেশতাগুলো ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার আদেশ করেন, লিতা'মুরুনি, আমাদেরকে একটু আদেশ করেন, আপনি যদি আমাদেরকে যা আদেশ করবেন আজকে সেই কাজ করব। আল্লাহ রাসূল বললেন, কিসের আদেশ? বলেন, আপনি আজকে যদি বলেন যে আপনি সাথে যে ব্যবহারটা তায়েফবাসী করেছে, আপনি তো ভালো দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, সকলে আপনার শরীরে পাথর নিক্ষেপ করেছে, কারণ সব কথা শোনেন কে? একটু আওয়াজটা বড় করেন না, আরেকবার বলেন না।